ওই যাস।
আমার মা খুব অসুস্থ, আমার নাকি দেখতে চাইছে, আমি খালি যামু আর আমু।
গেলে সারা জীবনের জন্য যাইতে হইব, আর কোনো দিন যাইতে পারবি না এই বাড়িতে।
আমার কথা শুনোস? এই চেমরি, ঘরে চল, আমার কথা শোন।
হ্যাঁ, আমার কথা শোনো, মাকে মানে দেখছো কো, আমি তোমার দেখতে পাবো।
এই, ওই না রাতের বেলা না, দিনের বেলা নিয়ে যাবো। তুই এমন পাগলামি করতে থাকলে তুইও মরবি। মর, বাবা গেছে, মা গেছে, তুইও যা। তুই গেলে আমি বাঁচুম কারে লইয়া? আমার বাঁচতে দিবি না। শোনা, কিছু কিছু খাবি? তুই খাস না কিচ্ছু। সকালবেলা নিয়ে যাবা, ভোর হওয়ার সাথে সাথে।
বিলকিস, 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 আমার মা না খুব অসুস্থ, তোমার শেষবারের মতন একবার দেখবার চাই, তাড়াতাড়ি আমার সাথে চলো।
আপনার মা অসুস্থ, আমার মা তো না। আপনার মা মা, আমার মা মা না। আমার মা মরতে বইছিল, মরার আগে আমার একবার দেখতে চাইছিল, আইতে দিছিলেন? মনে পড়ে? মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোন ভিক্ষুক কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লাগে ভিক্ষা চাইছি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলেন যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না। আমার ভালোবাসায় পাপ ছিল। একটা কথা জানেন, আমি মসজিদে লেখা দেখছি, মসজিদে লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে, তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওন মিলে, ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে। কিন্তু আমি কোথাও এখন লেখা পাইলাম না যে না আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম? কেমনে আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম? কি দোষ করছি?
আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি, আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না, আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি। আমার মা অ- অসুস্থ অনেক, বুঝছো?
আপনার সব প্রয়োজনে আপনি আমারে ডাকছেন, যে কোনো প্রয়োজনে আপনি আমারে ডাকছেন, যেভাবে চাইছেন পাইছেন, কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনারে পাইনি। আজকে আপনিও আমারে পাবেন না।
বিলকিস, বিলকিস, বিলকিস।